যদি আমাকে কাজল পরতে হয় তোমার জন্য, চুলে মুখে রং মাখতে হয়, গায়ে সুগন্ধি ছিটোতে হয়, সবচেয়ে ভালো শাড়িটা যদি পরতে হয়, শুধু তুমি দেখবে বলে মালাটা চুড়িটা পরে সাজতে হয়, তবে তোমার সঙ্গে অন্য কিছু, প্রেম নয় আমার। প্রেম হলে আমার যা কিছু এলোমেলো, যা কিছু খুঁত, যা কিছু ভুলভাল, অসুন্দরী থাক, সামনে এসে দাঁড়াবো, তুমি ভালোবাসবে। কে বলেছে প্রেম খুব সহজ, চাইলেই হয়? এত যে পুরুষ দেখি চারদিকে, কই প্রেমিক তো দেখি না। তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার, চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছি গীতহার। কত রূপ ধরে পরেছ গলায়, নিয়াছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। একদিন সমুদ্রের কাছে গিয়ে একটা ঘর বাঁধব, মাঝে মধ্যে ইচ্ছে হলে পাহাড়ের কাছে। অমন একলা নির্বাসনের আকাশ চুয়ে শূন্যতার কুয়াশা নামলে অথই জলে ভিজে ভিজে গা কাঁপিয়ে জ্বর আনব। আমাকে না হোক, তবু দেখতে এসো। মানুষ তো অসুখ দেখতেও আসে। তুমি আমার সেই মানুষটা যে আমাকে অসীম আকাশে সুতো ছাড়াই উঠতে দাও। উঠতে উঠতে ক্লান্ত হলে আদর করে করে অনন্তে ভাসিয়ে দাও। অথচ বলো না কখনো, বিশাল আকাশে অত উপরে উঠতে হয় না, বিজলি বাতি কখন পড়বে আর যেও না।
ভুলে গেছো তোমার চন্দনাকে? মনে কি পড়ে না প্রিয় মানসীকে? স্মৃতি বিস্মৃতির প্রান্তর পেরিয়ে সমস্ত অঙ্গীকার আর প্রতিশ্রুতি ভুলে গিয়ে কেন চলে গেলে তুমি? আমরা কি সে অঙ্গীকারে দেইনি এঁটে আমাদের চুম্বনের সিলমোহর? আমরা কি দীর্ঘদিন রচনা করিনি স্বপ্নের এক ইন্দ্রজাল? তাহলে কেন ভুলে গেলে তুমি? কেন চলে গেলে? চলেই যদি যাবে, তবে কেন এসেছিলে এত কাছে? কেন ভালোবেসেছিলে? অজস্র নক্ষত্রের মতো কথার ফুলঝুরিতে কেন বেঁধেছিলে? তুমি একদিন বলেছিলে, পাশের বাড়ির শিউলি গাছটা ভরে গেছে ফুলে ফুলে, সন্ধ্যা নামছে, আজ সারা রাত দুজনে ছাদে বসে থাকবো হাতে হাত রেখে। মনে আছে? মাঝে মাঝেই তুমি বলতে, জানো আজ খুব মেঘ জমেছে এখানে, বৃষ্টি নামলে তুমি আমি ভিজবো একসাথে। কই, ভেজা তো হলো না। নির্জন সন্ধ্যায় হাতে হাত রাখা হলো না। পাশের বাড়ির শিউলি ফুলগুলো কি এখনো আগের মতো সুগন্ধ ছড়ায়? এখনো কি নয়নতারার গা চুইয়ে বৃষ্টির নামে তোমার ওখানে? আমাকে তোমার মনে পড়ে?